নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোনো নাইটি দিয়ে কয়েকটি আইডিয়া। বন্ধুরা, আজকাল আমরা প্রায় অনেকেই নাইটি পরে থাকি, আর এই নাইটি কিন্তু ঘরে আমাদের অনেক জমা হয়ে যায়, আর এই নাইটিগুলো ঘরে পড়েই থাকে। তো নাইটিগুলো কি হয়, উপর পোর্শনটা একটু নষ্ট হয়ে যায়, নিচ পোর্শনটা কিন্তু ভালো থাকে। তো সেক্ষেত্রে দেখো এই নাইটিটাও নিচ পোর্শন ও নিচ পোর্শনটা ভালো আছে আর উপর পোর্শনটা ছিঁড়ে গেছে। তো এই নাইটি, এরকম ধরনের নাইটি কিন্তু আমাদের ঘরে খুঁজলে অনেক বেরোবে, আর এই নাইটিগুলো আমরা ঘরে বেকার ভেবে ফেলে রেখে দিই। তো আজকে কয়েকটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো চলো প্রথম আইডিয়া। তো দেখো নাইটিটা আমি পেতে নিয়েছি, পেতে নিয়ে আমি এবার কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমি এটা তোমরা আইডিয়া করেও কাটতে পারো। তো আমি একটা ফিতে দিয়ে কেটে নিচ্ছি মেপে। তো দেখো আমি এখানে চল্লিশ ইঞ্চি মাপ করে লম্বা চল্লিশ ইঞ্চি নিয়ে নিলাম, আর পাশে আমি নিয়ে নেব ধরো পনেরো ইঞ্চি। তো এরকম মাপ করে আমি কেটে নেব। তো দেখো এভাবে আমি কেটে নেব। তো বন্ধুরা তোমরা এটা হাত দিয়েও সেলাই করেও বানাতে পারো। তো আমি তোমাদেরকে কেটে প্রথমে দেখাচ্ছি যেটা কিভাবে বানাবে। তো দেখো কেটে নিচ্ছি এইভাবে ঠিক লম্বালম্বি করে, আর এটা কি তৈরি হবে সেটাও দেখতে পাবে, খুব কাজের জিনিসই তৈরি হবে আমাদের। তো দেখো আমি এই পোর্শনটা নিয়ে নিলাম। তো আমাদের অর্ধেক নাইটি কিন্তু নিয়ে নিলাম। আর দেখো এখানে আমি ওপর থেকে একটুখানি কাপড় নেব। তো দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। উপর পোর্শনে থেকে আমি কিছুটা কাপড় কেটে নিলাম। আর এবার দেখো আমি এটা কি করব, এখান থেকে একটা ছোট কাপড়ের টুকরো আমাদের লাগবে, ছোট্ট একটা কাপড়ের টুকরো নিয়ে নিলাম। এবার এই কাপড়ের টুকরোটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। তো দেখো আমি এখানে কেটে নিচ্ছি, আর এটা দিয়ে আমি একটা ছোট্ট ফিতে তৈরি করব। তো দেখো আমরা এটা কেটে নিয়েছি। এবার আমি এটা সেলাই করব। তো সেলাই করার জন্য আমি সেলাই মেশিন ব্যবহার করব, যেহেতু আমি খুব তাড়াতাড়ি করব, পাঁচ মিনিটেই সেলাই হয়ে যাবে। আর তোমরা যদি সেলাই মেশিনে করো তাহলে তো হয়ে যাবে, আর যদি সেলাই মেশিন না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, হাত দিয়ে সেলাই করেও এটা তৈরি করতে পারো। খুব সহজ পদ্ধতি আর খুব সোজা জিনিস, যে কেউ তৈরি করতে পারবে। তো দেখো আমি দু সাইডে একটু সেলাই করে নিলাম। এবার দু সাইডে সেলাই করে এবার লম্বালম্বি সেলাই করে দিচ্ছি, মানে এটা একটা ফিতের ঘর তৈরি করছি। তো দেখো খুব সহজেই কিন্তু এটা হাত দিয়ে তোমরা সেলাই করে নিতে পারবে, রান সেলাই বা হেম সেলাই করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি সেলাই করে নিলাম। এবার দেখো লম্বা লম্বি আমি সেলাই করব, দুটো ভাঁজ করে দিয়ে লম্বা লম্বি সেলাই করব। আর এটা কি তৈরি হলো তোমরা দেখতেই পাচ্ছ, এটা কি তৈরি করছি। আমাদের সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের নিজেদেরই তৈরি করতে ভালো লাগে অনেকেরই। অনেকেই আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু নিজেরা যদি ঘরে আমরা ঘরে বসে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করি তাহলে তো কথাই নেই, তাহলে কিন্তু জিনিসটা আরও সুন্দর লাগে আর ভালোও লাগে নিজের করতে, নিজের ঘরের জিনিস। তো দেখো এখন আমি যে ছোট্ট কাপড়ের টুকরোটা নিয়েছিলাম সেটার মধ্যে আমি কুচি করে কাপড়টাকে বসিয়ে দেব। তো বন্ধুরা আমি এটা কি তৈরি করছি দেখে এতক্ষণে হয়তো বুঝতে পেরেছো, এটা আমি পাশ বালিশের কভার তৈরি করছি। আমাদের প্রত্যেকের ঘরে তো একটা বা দুটো বা তিনটে কোল বালিশ বা পাশ বালিশ থাকেই, তো তার কভার আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, নাই বা বাজার থেকে দর্জির কাছে বানিয়ে নিয়ে আসি। যদি ঘরেই এরকম ধরনের ফেলে দেওয়া বা পুরনো জিনিস দিয়ে যদি তৈরি করে নেই তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর জিনিসটা কিন্তু রিইউজ হয়ে যায়। তো ঘরে আমাদের এরকম ধরনের নাইটি খুঁজলে অনেক পাবো, যেগুলোর উপর পোর্শনটা নষ্ট হয়ে গেছে, নিচের পোর্শনটা শক্ত রয়েছে, এরকম নাইটি দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি ফিতেটাও বানিয়ে নিলাম, এখন আমি ফিতেটা ভরে দিচ্ছি। আমি আজকে তোমাদেরকে তিনটে জিনিস বানিয়ে দেখাবো। তো চলো প্রথমে আমি এটা বানিয়ে নিলাম। দেখো আমার পাঁচ মিনিটেই তৈরি হয়ে গেল। তোমরা যদি হাতে সেলাই করো মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। তো দেখো আমি এটা পাশ বালিশের কভার বানালাম, আর আমি এখন পরিয়েও তোমাদেরকে দেখাচ্ছি যে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু তোমরা পাশ বালিশের কভার তৈরি করতে পারবে খুব সহজে। তো আমার কাছে কয়েকটি পাশ বালিশ রয়েছে, আমার পাল্টে পাল্টে তো এগুলো লাগাতেই হয়। তো আমি এটা বানিয়ে নিলাম, আর এটা লাগিয়ে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, মনেই হচ্ছে না যে এটা পুরোনো নাইটি দিয়ে বানানো, এটা নতুনের মতোই মনে হচ্ছে, কেননা এটার কালারটাও সুন্দর রয়েছে আর শক্তও রয়েছে জিনিসটা। তো সেক্ষেত্রে কিন্তু আমার এই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু একটা কভার তৈরি হয়ে গেল। দেখো কত সুন্দর একটা পাশ বালিশের কভার তৈরি হলো। আর আমি এটা ফিতেটাও বেঁধে দিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে এটা পুরনো, দেখে মনে হচ্ছে নতুন কাপড় দিয়ে বানালাম। দেখো কত সুন্দর হয়েছে পাশ বালিশের কভারটা। এটা কিন্তু পুরনো সেই সেরা নাইটিটা যেটা আমার ঘরে পড়েছিল সেটা দিয়েই তৈরি করলাম। তো সেই নাইটিটারই আরও টুকরো রয়েছে, সেটা দিয়ে আমি কি বানাবো। তো দেখো এটা দিয়ে আমি একটা বালিশের কভার তৈরি করব কত সহজে। তো দেখো আমি প্রথমে বালিশের কভারটা বসিয়ে নিলাম। তো দেখো এই পাশ করে বসিয়ে দিয়ে আমি কেটে নেব। তো বন্ধুরা এটা বানানো খুব সহজ, এটা যে কেউ বানাতে পারবে। এগুলো ছোট ছোট কাজ আমরা অনেকেই হয়তো জানি। তো দেখো আমরা বাজার থেকে কাপড় কিনে এনে তো বানাতেই পারি, কিন্তু যদি ঘরে থাকা এই নাইটি পুরোনো নাইটি দিয়ে যদি আমরা বানিয়ে নেই তাহলে দেখতেও ভালো লাগবে আর জিনিসটা রিইউজও হয়ে যাবে। তো দেখো আমি কেটে নিয়েছি, আর একটা টুকরো নিয়ে নিলাম পট্টির জন্য, পট্টি দেওয়ার জন্য একটা টুকরো নিয়ে নিলাম।
খুব সহজ এগুলো বানানো, আমি মেশিন দিয়ে দশ মিনিটেই বানিয়ে ফেলতে পারবো। আর তোমরা যদি হাতে সেলাই করো তাহলে মোটামুটি তিরিশ মিনিট সময় বা চল্লিশ মিনিট হার্ডলি লাগতে পারে, এর বেশি কিন্তু লাগবে না, কেননা এগুলো বেশি সেলাই নেই, জাস্ট একবার করে সেলাই দিলেই হয়ে যায়। তো দেখো কত সহজে এটা বানিয়ে নেওয়া যায়। আর আমি এটা উল্টো করে কেটে নিয়েছি, এবার আমি সোজা করে নিলাম। সোজা করে আমি চারিপাকের যে পট্টিটা হয় সেটা বানিয়ে নিচ্ছি। তো দেখো কত সহজে বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, ঘরে আমাদের খুঁজলে হয়তো এরকম নাইটি অনেক পেয়ে যাব। আর সেগুলো আমরা কি করি, কোনো মোছামুছি বা ডাস্টিংয়ের কাজেই আমরা লাগাই। তো সেটা না করে আমরা যদি ঘরের কিছু জিনিসপত্র বানিয়ে নিতে পারি তাহলে দেখতেও যেমন ভালো লাগে আর জিনিসটা কিন্তু রিইউজ হয়ে যায়। তো দেখো কত সুন্দরভাবে আমি এটা সেলাই করে নিলাম আর এটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেল। এটা আমি এবার তোমাদেরকে লাগিয়েও দেখাচ্ছি। বালিশের কভারের ডিটেলস ভিডিও আমি এর আগে আপলোড করেছি, তোমরা যদি চাও তো আমার চ্যানেলে পেয়ে যাবে, সার্চ করলে পেয়ে যাবে। আর যদি দেখতে চাও তাহলে এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, দেখে নিতে পারো। তো দেখো বালিশের কভার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যে টুকরোটা রয়েছে সেটা দিয়েও আমি সেটাও আমি ফেলে দেবো না, আমি ব্যবহার করব। ব্যবহার করে কি তৈরি করছি দেখো। তো দেখো খুব সহজেই কিন্তু বাকি যে টুকরোটা ছিল সেটাও আমি কিন্তু ফেলিনি, সেই টুকরোটা দিয়েও কিন্তু আমি বানিয়ে নিলাম। আমাদের সববার খুব প্রয়োজনীয় রান্নাঘরে যে জিনিসটা সববার প্রয়োজন সেই জিনিসটা আমরা তৈরি করে নিতে পারবো এই ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো দেখো আমি দুটো তৈরি করে নিলাম। এটা হচ্ছে রান্নাঘরে আমাদের রান্না বান্না করার জন্য তৈরি করে নিলাম, এগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো তোমাদের কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটাকে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আজকের জন্য এখানেই শেষ করব। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার করোনি এখন পর্যন্ত তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।